From all of the three major political parties here in Bangladesh.
ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও বার্তা দিয়েছেন। বুধবার রাতে মার্কিন দূতাবাস নিজেদের ভেরিফাইড ফেসবুকে আগামী জাতীয় নির্বাচন নিয়ে পিটার হাসের একটি বার্তা সম্বলিত ভিডিও প্রকাশ করে।
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আপনাদের পাগলামি বন্ধ করতে কোথায় পাগলা মলম লাগাতে হবে সেটি খুব ভালো করে জানে।
আমরা ছাত্রলীগকে কোনো চ্যালেঞ্জ হিসাবে দেখি না। ছাত্রলীগ হচ্ছে পুলিশ পরিবেষ্টিত, পুলিশ নিয়ন্ত্রিত একটি ক্যাম্পাসের মধ্যে এরা বাকবাকুম করে। এই ছাত্রলীগকে বাংলাদেশের সাধারণ ছাত্ররা ছাত্র সংগঠন বলে না, বলে সন্ত্রাসী। এই দেশের মানুষ একটি বিজয়ের উদযাপন করার জন্য অপেক্ষমান আছে। এই পল্টন থেকে বিজয় উল্লাস শুরু হবে, সারা ঢাকার শহর ছড়িয়ে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের মানুষ একটি ঐতিহাসিক বিজয় উদযাপনের জন্য অপেক্ষা করতেছে এবং সেই বিজয়ের মহানায়কের নাম দেশনায়ক তারেক রহমান। শেখ হাসিনা আবার এই কথার ভিতরে একটা অর্থ আছে, তিনি একটি আভাস দিচ্ছেন যে তার বিকল্প আছে, তার মানে তার চলে যাওয়ার সময় হয়েছে, এটা সে বুঝতে পারছেন, এই জন্য তাকে ধন্যবাদ। তার বিকল্প অসংখ্য ছিল এদেশ, কারণ সে তো বিকল্প হওয়ারও যোগ্য না, কারণ সে যে ক্ষমতা আছে সেটা তো ভাই জোর করে আছে, সে তো একটা বিশেষ পন্থা আছে, সে তো আপোষ করে আছে, সে তো বাংলাদেশের মাটিকে আর এক দেশের কাছে জিম্মি করে আর এক দেশের কাছে লিজ দিয়ে তারপরে আছে। সুতরাং শেখ হাসিনা, আমরা এই ব্যক্তিকে বাংলাদেশের মহান সংসদে আর দেখতে চাই না, বাংলাদেশের সাধারণ মানুষও দেখতে চায় না। কিন্তু এতে আমরা ভীত নয়, আমরা স্পষ্টভাবে এই সরকারের আশীর্বাদ পুষ্ট কিছু কতিপয় কতিপয় বিপদগামী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনার পোশাক কেনা হচ্ছে, এদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত সরঞ্জাম আমার আপনার সাধারণ মানুষের বাবার টাকায় আপনাদেরকে দেয়া হচ্ছে। সুতরাং আপনারা সংবিধানের যে পবিত্র আমানত, যেই দায়িত্ব দিয়ে আপনাদেরকে এই পোশাক পরানো হয়েছিল, সেই দায়িত্ব যদি আপনারা ভুলে যান, অচিরেই বাংলাদেশের মানুষ এই দেশের স্থিতিশীলতার জন্য তুলে নেবে বলে আমরা বিশ্বাস করি। আজকে নব্বইয়ে যেভাবে স্বৈরাচার বিদায় হয়েছে, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে যেরকম এদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, উনসত্তরে যেরকম গণ অভ্যুত্থান হয়েছে, আজকে আমরা সাধারণ মানুষের মধ্যে সেই স্পিরিটটি দেখতে পাচ্ছি। আরেকটি মহা স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য বাংলাদেশ আরেকটি অভ্যুত্থানের মুখোমুখি অবস্থায় আছে। সুতরাং আমরা জানি যে শেখ হাসিনা তার যে অপকর্ম, এগুলো তার আশীর্বাদ পুষ্ট কিছু দলকানা প্রশাসনের ব্যক্তিদেরকে দিয়ে সে অব্যাহত রাখবে। bnp র কাছে ভোটের, bnp র কাছে অধিকারের কোনো বিকল্প নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই মহান স্লোগানকে ধারণ করে আপনার আমার পূর্বপুরুষেরা এদেশ স্বাধীন করেছিল। বিগত কয়েক বছরে আমাদের bnp র কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে বিভিন্ন ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী গুমের শিকার হয়েছে। আপনি যে কথাটি বললেন যে আমরা আন্দোলন করছি, তারপরও আমাদের একের পর এক নেতাকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, গুম করা হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনার এই যে অপচেষ্টা সেটা কোনোভাবেই থামতেছে না, এটা আপনারা লক্ষ্য করেছেন। আমরা মনে করি যে ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার আগ পর্যন্ত তারা মনে করে যে ক্ষমতায় থাকার সকল রাস্তাই তাদের পক্ষে রয়েছে, শুধু একটি রাস্তা তারা চোখে দেখে না, তারা বধির হয়ে যায়, তারা অন্ধ হয়ে যায়, একটি রাস্তাই চোখে দেখে না যেই রাস্তা দিয়ে তাদের পতন হবে। এবং তারা শেষ সেকেন্ড পর্যন্ত এই ধরনের ধরপাকড়, গুম করা, উঠিয়ে নিয়ে যাওয়া এগুলি করবে বলে আমরা ধারণা করতেছি যে তারা তাদের অপকর্ম অব্যাহত রাখবে।
দোলান দোলান ওইটা দোলান একটু, বোঝে না বোঝাই।
সবুজের পতাকা গায়ে লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে লাল সবুজের পতাকা গায়ে লক্ষ জিয়ার সৈনিক নিয়ে তারেক জিয়া যাবে এগিয়ে। স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার আবেশ, তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ, মাগো তুমি হাসলে হাসে কাঁদলে কাঁদে দেশ বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে লাল সবুজের পতাকা গায়ে।
চলেন না, চলেন। হ্যাঁ, ওই চলেন না, চলেন। হ্যাঁ।